করব aloo diye rui macher kalia, অল্প মশলা দিয়ে হালকা পাতলা এই মাছের কালিয়া করব।
কালিয়া, তাই তো?
দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত আমি কিভাবে রান্না করি অল্প মশলা দিয়ে। এখন হ্যাঁ, এই যে মাছটা ভেজে রেখেছি।
মাছটাও দেখছি খুব সুন্দর ভেজে রেখেছো। হুম। আর এইখানটা রয়েছে আলু, নতুন আলু কেটে রেখেছে মা,
আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি।
সিদ্ধ করে নিয়েছো। আচ্ছা,
হ্যাঁ, কারণ তো অবশ্যই আছে, সিদ্ধ করে নিয়ে রান্না করব।
এখন সর্ষের তেল চলে গেল কড়াইতে।
এখন আমি এক সমড়া দিয়েই এই মাছের কালিয়াটা আমি দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব তেজপাতা।
হুম, তেজপাতা চলে গেল। এইবার যাবে কি?
এবার যাবে কালো জিরে ফোড়ন অল্প কিছু, আর অল্প কিছু সাদা জিরে।
আচ্ছা,
কালিয়া রান্না করতে কালো জিরে ফোড়ন দিতে হয়। ভেবেছিলাম দুই সোমড়া দেব, কিন্তু না, আলুটা সিদ্ধ করে নিয়েছি তো তার জন্য অসুবিধে নেই, এক সোমড়া দিয়েই আমি তরকারিটা বসিয়ে দেব।
হুম,
হালকা পাতলা মশলা দেব। এবার দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন।
কালো জিরে চলে গেল। বেশ খুব সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে।
বেশি মশলা খাবো না, বেশি মশলা দিয়ে রান্না করলে শরীরেও ক্ষতি আর তত একটা ভালোও লাগে না।
হুম,
এখন আমি আলুগুলো ছেড়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ।
চলে যাচ্ছে পরিমাণ মতো লবণ।
বেশি লবণ খাইলেও হাই প্রেশারের ধাক্কা, ডাক্তারে সবসময় বলে থাকে লবণ খাবেন না, কাঁচা লবণ খাবেন না, তরকারিতে যে লবণ যেটুকু দেওয়া হয় সেইটুকুই খাবেন। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো। হালকা পাতলা মশলা দিয়ে, অল্প মশলা দিয়ে হালকা পাতলা তরকারি রান্না করে খাবেন, দেখবেন ভালোই লাগবে। আলুগুলো একটু ভেজে নিই, তারপরে মশলা দেব। আদা জিরে বাটা, পেঁয়াজ রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ।
এখন কি জল যাবে নাকি?
না, জল না, এই যে মশলা।
ও মশলা,
দেখুন আমার মশলা আমি বেটে রেখেছি,
ঘরোয়া মশলা।
পেটের দিক থেকে খুবই ভালো ঘরোয়া মশলা। আমি একসঙ্গে বেটে নিই মশলা, আদা, জিরে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ একসঙ্গে আমি বেটে নিয়েছি।
হুম হুম হুম।
এখান থেকে আমি 1 চামচ মতো দিয়ে দেব। আলুগুলো আগে একটু ভেজে নিই। আলু তো অল্প সিদ্ধ হয়েও গেছে, আগে আমি সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন খোসা শুদ্ধ আলু।
হ্যাঁ, খোসা শুদ্ধ আলু টেস্ট হয় কিন্তু খোসা শুদ্ধ আলু দিয়ে রান্না করলে
আমি খুব আমার বাবা বলতো আলুর খোসাই আছে প্রোটিন, ভিটামিন, প্রোটিন থাকে, ভিটামিন থাকে।
ভিটামিন থাকে, প্রোটিন থাকে। হুম।
এইবার আমি দিয়ে দেব,
মশলাটা চলে যাচ্ছে এবার, ঘরোয়া তৈরি করা মশলা।
হ্যাঁ, এই 1.5 চামচ মতো মশলা আমি দিয়ে দিলাম। দেখুন আদা, জিরে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ বাটা। আমি সব মশলাতে গোলমরিচ ইউজ করি, কারণ গোলমরিচ আমার পক্ষে খুবই ভালো শুকনো লঙ্কার থেকেও। শুকনো লঙ্কা বলতে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে
হ্যাঁ, এখন জল দিয়ে দেবে, তাই আগে একটু নাড়িয়ে নিচ্ছে।
মশলা দিয়ে, আলু দিয়ে মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো,
এখানে দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধও বেরোচ্ছে কিন্তু। জল চলে গেল এখানে, উষ্ণ গরম জল।
উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দেব। জাল ওঠার আগে আমি ঝোলে দিয়ে দিলাম মাছগুলো। 2 পিস মাছের মাথা।
শাকের মধ্যে রুই, মাছের মধ্যে না, শাকের মধ্যে পুঁই, মাছের রুই।
আর মাছের মধ্যে রুই।
পুঁই শাক দিয়ে রুই মাছের
আর এক সোমবার হবে নাকি?
না, সম্বরা দিয়ে দিলাম না।
আচ্ছা,
তুই রান্না দেখছিস অথচ শিখলি না এখনো।
এখন ঢাকা যাবে একটু নাকি?
এখন ঢাকা দিয়ে দেব, এটা তুলে নি।
দেখতেই পাচ্ছেন জাস্ট ঢাকনাটা এখন তুলে নিল। আমাদের তরকারিটা কিন্তু প্রায় হয়েই গেল। আর এটা কি মশলা দেবো আজকে?
এটা একটা কাশ্মীর শুকনো লঙ্কার পাউডার,
বাহ, খুব সুন্দর। এটা কিন্তু নতুন একটা কাশ্মীরি শুকনো লঙ্কার পাউডার, এখন একটু ছড়িয়ে দেবে, দারুণ কিন্তু
রং হবে একটু।
গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়ে গেছে। আর কোনো মশলা যাবে নাকি?
না।
আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না দাদা ভাইরা, দিদি ভাইরা। আর কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাই তো?
আর আমার রান্নাটা কেমন হচ্ছে, রান্নার পদ্ধতিটা কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে অল্প, আমি কিন্তু বেশি মশলা দিইনি, দেখেছেন তো।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর টকবক করে ফুটছে, একদম দারুণ লাগছে। এখন জাস্ট গামলায় নামানোর পালা।
অনেকেই বেশি মশলা খেতে পছন্দ করে, কাদা কাদা ঝোলটা কাদা কাদা হবে, কিন্তু আমি অল্প মশলা দিয়ে ঝোলটা হালকা হয়ে গেছে, হালকা আছে আর কি। আলুটাও গলে গেছে।
এতে কিন্তু ধনে পাতা দিলে আর একটু ভালো লাগতো।
যাই, ধনে পাতা বা ধনে গুঁড়ো। যাই হোক, আমি আর দেরি করব না, আমার তরকারিটা হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হলো তা কমেন্ট করতে ভুলবেন না। হালকা পাতলা aloo diye rui macher kalia এখন নামিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু তরকারিটা কিন্তু হয়ে গেছে, অসাধারণ কিন্তু তরকারিটা হয়েছে। গন্ধটাও এবার বলে দাও,
বন্ধুরা, আমার এই আলু দিয়ে আর রুই মাছ দিয়ে কালিয়া করলাম, তা কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জানাবেন।